পেটে লাগছে?
হুম, দেখেন ট্যাংরা প্যাডে হিট হয়েছে।
বল্লার বাসা ভেঙে নিয়েছ? এ খায় মাছ। এ মাশাল্লাহ, বড় সাইজ। হুম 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 হুম। এটা কোন এলাকায় আছি আমরা?
আজকে আমরা বিশ্ব রোডে
খুলনা বিশ্ব রোডের আশপাশে। আমরা আজকে বিলে আইছি ইয়া মারতে, কি ট্যাংরা না? ট্যাংরা কই, ট্যাংরা আছে, কই আছে। আমার নাম হচ্ছে রফিক। রফিক ওই জায়গায় ওই আমার ওই একটা ছিপ দিয়েও বাচ্ছে, আর আমি এই জায়গায়। আর ইউজ করতেছি হচ্ছে যে পিঁপড়ার ডিম। আর এইখানে অল্প কটা এই যে মাছ পাওয়া গেছে, অল্পও না আবার একদম বেশিও না। কয়টা কই মাছ এখানে?
দুইটা
ও দুইটা আছে। ও এই যে এই যে এই কইটা আমার ধরা, এটা রফিক ধরছে। আর ওই যে ওই পারে আরও কিছু লোকজন। এখানে মূলত এই পুরো এই খাল এই সাইড দিয়ে সব লোকজন বসা থাকে, কই মাছ ধরে, ট্যাংরা মাছ, কই মাছ। হুম আমরা খালি একটা আকামি করছি, এটা হলো পাকনা, পাকনা আনি নাই।
পাকনা আনি নাই, নাইলে মাছ ধরতাম ওরা তাকাই থাকতো যে কি ধরা ধরতে ভাই।
হ্যাঁ, কিন্তু এগুলাতে যে এই পাকনা টাকনা এগুলো তো আমার অভ্যাস নাই, আমি জানিও না। হুম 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 দিছিল টান,
মনে হয়েছে
আস্তে সাবধান, নিয়ে গেছে, খেয়ে গেছে সব। এই যে বসে খালি
ভাই, পাকনা নাই না যা ভুল করছি।
পাকনা, এই বিষয়টা আমার একদম মাথায় নাই, কারণ আমি বললাম আমার এইসবের অভ্যাস নাই। এই পিঁপড়ার ডিম দিয়ে মাছ ধরা আমার জীবনে প্রথম, আমার জীবনে প্রথম পিঁপড়ার ডিম হাতে ধরছি আমি।
প্রথম
সুন্দরবনে এইসব চলে না, ওখানে ডাইরেক্ট মাছ দিয়ে মাছ। নাও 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 নাও, আরে ছুটে গেছে।
একটু দেরি হয়ে গেছে। নে নিয়ে টান দে, খালি খোটায়। এই দাও দাও দাও, টান দাও টান দাও টান দাও, আবার ছেড়ে দিছে। হুম, ওই নিয়ে গেছে দেখছো, ওই যে টান দিয়ে নিয়ে গেছে না, ওই সময় খেয়ে ফেলাইছে। ওর খাওয়া শেষ, বড়শি তার কিচ্ছু পাবা না। ও যে কটা খোট দিছে ওই যে দেখছো, বড়শি খালি না, হ্যাঁ যতগুলো খোট দিছে অতক্ষণ ওর খাওয়া শেষ। ওটা কই মাছ ছিল, আষ্টে উঠেছে না যেটা বড়শিতে, ওটা কই মাছের আষ্টে ছিল। এছাড়া
না, ওর আগে যেটা উঠেছে ওইটা কোনো আসছে না, একদম বসি ছাপে তাইছে। ওই যে এনে টান লাগছে ধারেই ও ছিল এই মাছটা।
আ
পেটে হিট হয়েছে ভাই।
পেটে দেই, পেটে লাগছে,
হুম, দেখেন ট্যাংরা পেটে হিট হয়েছে, আপনারা বোঝেন কি যাইব।
বুঝি না পেটে হিট হয় কেমনে, মুখ রে মুখ বাদ দিয়ে পেটে কাটা সাবধান।
ওইনে ঝাঁক রয়েছে তো।
তুমি মাছ পাইছো না মাত্র আসলা? আদার কি তোমার? হ্যাঁ,
বললাম
বল্লার টোপ, এ আবার কিরম জিনিস? ও আচ্ছা, এই দেখি বল্লার বাসা ভেঙে নিয়েছ, এ খায় মাছ, কিরকম সিস্টেম, কিভাবে দিতে হবে দেখি।
ওর ভিতরের টুক বাইর করে দেবে না, ওই তাহলেই হবে।
পানিটা,
ভাই কি দিয়ে দিচ্ছে?
ও ওই যে ভিতরে হলুদ হলুদ ওইগুলা না?
হুম,
হুম,
ওই ভিতরে ওইগুলো দিলেই হবে।
দেখি ওই জিনিসটা,
একই।
এই আনসারটা দি, সাইজ কেমন? হুম, এটা তো মুখেই বাজছে। হ্যাঁ দাঁড়া, তো লাফালাফি করে মুখেই বাজছে না, খোলো।
ওই ডানটি দেয় না, ওই ডানটি লড়ার কারণে মাছ ওই যদি ভিড় থাকে ওই উড়ে দূরে লাগিয়ে যায়, হিট হয়ে যায়।
হুম, দেখি তোমারটা কেমন, কি সাইজ? হ্যাঁ, এই
এই তো সেই পাঙ্গাস।
এ কিসে করতেছি ও? ও পেটে।
আবারও পেটে? কাই নাকি সব পেটে বাঁধে কেমনে?
মনে হয় কিসের তলে একটা খাঁচা আর ও উপরে যাচ্ছিল, কিসের টান বাজিয়ে গেছে। কি রে?
বড় হচ্ছে কই, তোরা তো খাইয়ে সব ছোট বানায় ফেলাস।
না মানে কোনো কথা হলো।
এ বল আইছে করতে।
চাকাতে বেরোইছে, চাকাতে বেরোয়নি, ও চাক খুঁজতেছে। এখন দল বল ডেকে নিয়ে আসবে। বলো মানুষ।
হয়েছে তোমার? হয়েছে আর আরেকটা হয়েছে? কেমন সাইজ এটা?
এটা পুঁটি মাছ,
পুঁটি মাছ? এই
এটা সাইজ খুবই ছোট
দেশি পুঁটি। আমরা আছি খুলনায়, ওই বিশ্ব রোড, খুলনা বিশ্ব রোড, ওই রূপসার ব্রিজের দিকে যে রাস্তাটা গেছে ওই বিশ্ব রোডের, বিশ্ব রোডের এই যে এই দিক দিয়ে গেছে সোজা, এভাবে বেরোলে বিশ্ব রোড। এলাকার নাম জানি না, এখানে অনেক মানুষ আসে এই ট্যাংরা মাছ ধরতে। এটা গ্রাম, আশপাশে বাড়িঘর আছে অনেক। সামনে ওই দিক দিয়ে এই যেগুলো সব বাড়িঘর, এদিকেও আছে। হ্যাঁ তো বড় আছে, এনে দেখাই, নাহলে ছুটে টুটে গেলে সব পরিশ্রম বৃথা। নাও ছোট, দুইটা হয়েছে না? আর ওই একটা পুঁটি। রফিক, তোমার যেহেতু এ আরো বেশি ধরতেছে। ডিম আছে নাকি পেটে? হ্যাঁ, ডিম আছে পেটে।
মনে হয়।
কই সাইজ কেমন হয়েছে? এটা তো মিডিয়াম সাইজ, ছোট না বড় না। হুম হুম, খোটাচ্ছে না?
হুম,
ওই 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 আবারও পেটে। বুঝলাম না কি কাহিনীটা কি, পেটে কি কারণে এত জায়গা রেখে?
ওইখানে মাছ বেশি ওই জন্যে
হ্যাঁ না, আমার মনে হয় আদারটা খেয়ে যাওয়ার সময় পেটে বাঁধে, কারণ তোমার ওই যে ইয়া কি বলে যে পাখনা, পাখনা তো নাই,
না,
তাই না? তো ওই ভারীটা রেসপন্স পাইতে সময় লাগে।
এর জন্য যে তলে গেত দে
হ্যাঁ, বড়শি আরও ছোট দরকার। ওই পিচ্ছির কাছে যে বড়শি দেখলাম একদম পারফেক্ট পিচ্ছি, ছোট্ট বড়শি।
কান্দে কান্দে। ও গো তো মনে করেন আমাকে তো এরা বাবার জন্য বসছি কিনে না,
হ্যাঁ
আমরা তো ঘের বাড়ি ভাই, আমাকে লাগে দশ নম্বর এগারো নম্বর বসছি।
আছে, দাও। এই এইটা, এটা, হ্যাঁ এটা মুখে, এটা মুখে। এরকম টানে টানে মাছ উঠলে সারাদিন মাছ মারা যায়। কতগুলো গেছে, খারাপ হয় নাই।
যে টাইমে আইছি
হুম, আমরা তো এক ঘন্টা বাইতে পারবো। চারটা বাচ্চা না এখানে পৌঁছাইতে? হ্যাঁ, তাইলে ছটার সময় সন্ধ্যা হয়ে যায়। তুমি পাইছো বাবা? আর পাও নাই? কই পর্যন্তই? আমরা বরাবর দুইটা পাইছি। দাও টান নাই। পুটি
সাইজ খুবই ছোট।
বিশাল সাইজ না? পিচ্ছি। দাঁড়া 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 দাঁড়া, নাও।
চলো।
সমস্যা হলো আমি মাছ ধরলে ভিডিও করার কেউ নাই, আর আমি যদি ভিডিও করি তাহলে মাছ মাছ ধরতে পারি না। এ আমার এখানে সব পড়ে আছে। ওই যে চারজন মুরব্বী গোছ গাছ করে চলে যাচ্ছে,
বিশ্বাস করে বাড়ি পৌঁছে গিয়েছে।
ওদের ধরা শেষ। আমরা আছি অন্ধকার হওয়া পর্যন্ত নাকি? যখন আর বড়শিতে আদার গাতার মতো আলো থাকবে না তখন হাঁটা দিব।
ও বাবা, এ কি সাইজ!
আবারও পুটি ট্যাংরা, ও ওই একদম পিচ্ছিটা না?
এ কি সাইজ!
এ তো আবার ভয় লাগে কাটা মারবে, এটা কাটা মারবে। ধরো
ছাড়েন।
আয় মুখে মুখে না না কানে,
হুম, মুখে মুহ না দেন,
মুখে না বাইরে দিয়ে, আমি বললাম না, আমি তো দেখেই বুঝছি প্রথমে বাইরে দিয়ে তাও।
আর মুখের একদম গোড়াই উঠেছে।
এ মাশাআল্লাহ বড় সাইজ, সাবধান। হুম, সাইজটা বেশ ভালোই আছে, বিশাল। দেশি ট্যাংরা হিসেবে অনেক বড় সাইজ। হুম হুম দিতে দেরি, মুখ দিতে দেরি নাই।
তো দেখছেন আপনার কোন জায়গায় নিয়ে
মাছ আছে এই খালে, খাল এমনি
তাহলে এত দূরে দূরে লোক এখানে কি সারাদিন বই থাকতো?
লম্বা খাল, বিশাল খাল। এভাবে কত দূর গেছে তারটা ঠিক নেই।
নদীর সাথে যুক্ত একদম। এই খাল চলে গেছে আপনার ওই যে কইয়ার যে খালটা দেখছেন না, একদম কিন্তু এই খালের সাথে যাই মিলছে।
ও নদীতে মিলছে এটা। হুম, আর এই সাইডটা তো ইয়াতে গেছে রূপসা,
ঘাট
এই কারণে এই খালে মাছ, তাই তো জোয়ারে পানিও ঢোকে।
সব।
এই হচ্ছে টোটাল মাছ।
এই কি তোমার কেনা মাছ মনে হচ্ছে?
দুই ঘন্টায় খারাপ হয় নাই। কয়টা হয়েছে? দুই চার পাঁচ সাত দশ বারো পনেরো আঠারো, আঠারো পিস মাছ হয়েছে দুই ঘন্টায়, দুই পিস কই।
সাঁতার ষোলো পিস ট্যাংরা আর দুই পিস হয়েছে।
এই আজকের মাছ।